Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার khargram থানার ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের শাহপাড়া এলাকায় ভুতুড়ে ভোটার ধরতে বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে ঘুরলেন khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ। সঙ্গে ছিলেন khargram panchayat সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, এছাড়াও অন্যান্য নেতৃত্বগণ।
ছশো আঠারো আছে সিরিয়াল নাম্বার আপনার, ছশো আঠারো
জিরো এইট, আচ্ছা আচ্ছা, টু ফোর থ্রি।
আরে আসো না সব, এই এসো ওখানে।
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, সেই সঙ্গে আমাদের আইকন আইডল যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সাংসদ সুব্রত বক্সী মহাশয়, ওনাদের নির্দেশে সারা বাংলায় যে ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণের কাজ চলছে তার ব্যতিক্রম আমার khargram বিধানসভা নয়। তাই আমার khargram বিধানসভায় প্রত্যেকটা বুথে চলছে। আমিও নিজে আজকে ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতে আমি নিজে থেকে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার থেকে আরম্ভ করে আমার শাখা সংগঠনের সমস্ত স্তর নেতৃত্ব এবং ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আলতামাস কবির এবং বিশিষ্ট নেতৃত্ব আসিফ শেখ, মাহবুব শেখ থেকে আরম্ভ করে আমার কর্মাধ্যক্ষ আফরোজা এবং সাদিকুল সহ সবাই আমরা বিভিন্ন স্তরের নেতৃত্ব, আমার শাশ্বত মুখার্জি, আমরা সবাই বিভিন্ন স্তরের নেতৃত্ব আজকে আমরা ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতে বাড়ি বাড়ি গিয়ে ভুতুড়ে ভোটার শনাক্তকরণের কাজ করলাম এবং মানুষের ব্যাপক সাড়া, এতে মানুষ অত্যন্ত খুশি হচ্ছেন। তাই আমাদের এই কাজ, এই চিহ্নিতকরণের কাজ, আমাদের যে স্পেশাল ড্রাইভ, আমাদের এই কাজ কন্টিনিউ চলবে যতদিন পর্যন্ত এর সুষ্ঠুভাবে সংশোধন না হয়, রেকটিফিকেশন না হয়, ততদিন আমাদের এই চিহ্নিতকরণের কাজ চলবে। এবং আমরা এ ধরনের কোনো রকম যে বিজেপি সরকার, বাজপেয়ী সরকার, কেন্দ্র সরকার, তারা সায়েন্টিফিক প্রসেসে যে রিগিংয়ের পদ্ধতি অবলম্বন করেছে, তাদের এই অসৎ উদ্দেশ্য আমরা সবাই প্রতিহত করব। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণ করে সেগুলো আমরা ডিডাকশন ব্যবস্থা নিশ্চয় করব। তাই আজকে আমরা এই যে রোজা রমজান মাস, আমি আন্তরিকভাবে স্যালুট, শ্রদ্ধা, সম্মান জানাবো আমার মুসলিম সম্প্রদায়ের ভাইদের, বোনেদের, আপুদের, খালাদের। তারা রমজান মাসে রোজা করে যে রোদ্রে আমাদের সঙ্গে ঘুরলেন, সময় দিলেন, সবাই আমরা একসঙ্গে মিলিত হয়ে করছি। সুতরাং এই ধরনের কাজ আমার khargram-এ চলছে। তাই তাদের অ্যাক্টিভিটিস আমরাও খুশি, আমি নিজেও করছি। ভোটের ভোটার চিহ্নিত করে তার রিপোর্টিং আমরা নিশ্চয়ই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট আমরা পাঠিয়ে দেবো।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.